হাওর নদী বেষ্টিত টইটুম্বুর পাড়ের মাঝখানে ভাসমান জনপদ খোলাচাঁদপুর। মৎস্য আহরণ আর যৎসামান্য কৃষি গ্রামের মানুষের জীবিকা নির্বাহের প্রধান উৎস। নদীতে ঝুলন্ত বাঁশের টয়লেট ব্যবহার করে আসছিলেন এই গ্রামের শতভাগ মানুষ।
লেট্রিনে ময়লা সবটা নদীত গেছে। নদীর থেকে এই নদীর পানিতে আমরা গোসল করছি, গোসল করে রান্না বাড়া করছি। এই পানি আমরা খাইছিও। এই লামা ভাই গাতা কইরা ওটা তিরপাল দিয়া বেড়া দিছুন, বেড়া টেরা দিয়া বাদে গেছুন বাঁশ দিয়া। দিয়া বাদে জবর কষ্ট করে গেছে। ওখানে আপনারা দিও না, আমরা একটু সুবিধা হয়েছে, সব মহিলা ওখানে একটা যায়।
হেমন্তে ও বর্ষায় টয়লেটের মলের গতিপথ ছিল নদী। আর এ নদীর পানি দিয়েই রান্নাবান্না, গোসল বা স্নানের কাজ সারতেন গ্রামের মানুষজন।
ওইটা বাথরুমের যত ময়লা উয়লা আছে, আবর্জনা আছে, ওইগুলো এটা নদীতেই পড়তো। নদীর পানি দিয়ে সব কিছু আমরা করা হয়। পরে এটাই ব্যবহার করা হয়, এটা দিয়েই আমরা স্নান করা হয়, এইটাই আবার এই কিতা বাথরুমও ব্যবহার করা হয়।
এবার অক্সফাম ইন বাংলাদেশের আর্থিক সহায়তায় Efforts for Rural Advancement ইরা পরিবেশ বান্ধব স্বাস্থ্যসম্মত নেটওয়ার্কিং টয়লেট প্রকল্প বাস্তবায়ন করে বদলে দিল গ্রামের জীবনধারা। 40টি পরিবারের জন্য তৈরি করল 10টি পরিবেশ বান্ধব স্বাস্থ্যসম্মত নেটওয়ার্কিং টয়লেট। বুধবার সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার ফতেপুর ইউনিয়নের খোলাচাঁদপুর গ্রামে ভাসমান এ জনপদে একই ট্যাঙ্কে 10টি টয়লেটের মল স্থানান্তরের সুযোগ রেখে তৈরি করা আধুনিক পরিবেশ বান্ধব স্বাস্থ্যসম্মত নেটওয়ার্কিং টয়লেট প্রকল্পের শুভ উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সমর কুমার পাল। বেলা 11টায় কলাচাঁদপুর গ্রামে গ্রামবাসী ইরার যৌথ আয়োজনে আলোচনায় মূল বক্তব্যে অতিরিক্ত জেলা প্রশাসক বলেন, শিক্ষাই আমাদের মূল শক্তি। অবহেলিত জনপদের মানুষজনকে নানা দিক আলোচনা করে শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ে সচেতন হওয়ার পরামর্শ দেন তিনি। একই সঙ্গে গ্রামবাসীর জীবনমান উন্নয়নে জিও এনজিও সহায়তায় শ্মশানঘাট ওয়াটার নেটওয়ার্কিং প্রকল্পের মাধ্যমে সুপেয় পানির ব্যবস্থা সহ নানাবিধ সুবিধা দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন অতিরিক্ত জেলা প্রশাসক।
কিন্তু সত্যিকার অর্থে যে মাটির মানুষের সাথে আমাদের মেশার যে সুযোগ আপনারা করে দিয়েছেন, সত্যি আমরা কৃতজ্ঞ। আমাদের ইউএনওকে ধন্যবাদ জানাই। ইউএনও আপনাদেরকে একটা অফার করেছে যে আপনাদের কি কি লাগবে বলেন, কিন্তু আপনারা তো কিছু বলতে পারলেন না। সব কিছু চাইতে হবে, যা যা প্রয়োজন। হ্যাঁ, আমাদের যে ইরা আজকে যে কাজটা করলো অক্সফামের সহযোগিতায়, এই 40টা ফ্যামিলির জন্য তারা 10টা ল্যাট্রিনের ব্যবস্থা করেছে। এটা একটা মানে ওনারা নামই দিয়েছে যে নেটওয়ার্কিং ল্যাট্রিন, তাই না? পরিবেশ বান্ধব নেটওয়ার্কিং ল্যাট্রিন। আমাদের ইরা, আমাদের অক্সফাম, তারা এগিয়ে এসছে আপনাদের এই সহযোগিতা করার জন্য। তারা যে সহযোগিতাটা করলো, এটা কি আপনাদের জন্য ভালো না খারাপ হয়েছে বলেন তো? ভালো হয়েছে, তাই না? তো আপনাদের সুস্থতার জন্য, আপনাদের ভালো থাকার জন্য তারা এই প্রয়াসটা, তারা এই চেষ্টাটা করেছে। তাদের জন্য একটা হাততালি দেন।
একটা ধন্যবাদ জানানো দরকার, তাই না? এমনি একটা ট্যাঙ্কির মাধ্যমে উপরে একটা ট্যাঙ্কি বসাইছে, প্রত্যেক বাড়িতে বাড়িতে এরকম জল চলে যাচ্ছে, ট্যাপ লাগাই দিছে, যে যার মতো করে জল নিয়ে আসছে। এটাও তো এরা করে দিতে পারে, পারে না?
পারে, পারে।
তো এটাও দেবে, দেবেন তো নাকি? এই তো উনি বলে ফেলছে, এটাও দেবে, দেবে তো? আচ্ছা, ফাইন, তো হয়েই তো গেল। আর ইউএনও ম্যাডাম বলেছে যে যা যা লাগবে সবই দেব। এর চেয়ে বড় পাওয়ার আর কিছু আছে?
বিশেষ অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার মেরিনা দেবনাথ সুপেয় পানির ব্যবস্থা করার জন্য আশ্বস্ত করেন গ্রামবাসীকে।
উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আমাদের যে সাবমার্সিবল টিউবওয়েল বা অন্যান্য যে পানির ব্যবস্থা আছে, আমি সেটা আজকেই খোঁজ নিয়ে যদি এখানে সম্ভব হয় আমরা চেষ্টা করব যে এখানে এটা স্থাপন করে দেওয়ার জন্য। এবং আপনাদের এই টয়লেট বা স্যানিটেশন প্রকল্পটাকে যে পরিষ্কার রাখার জন্য যে টয়লেটের সামগ্রীগুলো আছে, আমরা এগুলো উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সরবরাহ দেওয়ার চেষ্টা করব। তো আমার বিশেষ অনুরোধ থাকবে হচ্ছে আপনারা এগুলো একটু পরিষ্কার করে স্বাস্থ্যসম্মতভাবে ম্যানেজমেন্টটা করবেন। আর যদি ম্যানেজমেন্টে কোনো সমস্যা হচ্ছে, ইরার প্রতিনিধিবৃন্দ আছে, আমরা উপজেলা প্রশাসন আছি, আপনারা সার্বক্ষণিক চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে বা আপনাদের গ্রামের যে যারা আছেন প্রতিনিধির মাধ্যমে আমার সাথে সার্বক্ষণিক যোগাযোগ করতে পারবেন। আমি বরাবরই এটা বলে থাকি, উপজেলা প্রশাসন আপনাদের জন্য উন্মুক্ত। আমি চাই আমার উপজেলা প্রশাসনের প্রতিটা সাহায্য বা সহযোগিতা আপনাদের পর্যায়ে এসে পৌঁছাক। আপনাদের চাহিদাগুলো পূরণ করার আমি যথার্থ চেষ্টা করব। তো আজকের এই অক্সফামের অর্থায়নে আমাদের ইরার এই উদ্যোগকে, প্রশংসনীয় উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
এছাড়া ইরা হাই স্কুল পড়ুয়া গ্রামের প্রত্যেক শিক্ষার্থীকে শিক্ষা সহায়তা হিসেবে 10,000 করে টাকা সহায়তা দেওয়ার ঘোষণা করে। ইরার monitoring and evaluation officer Fazlul করিমের সঞ্চালনায় ফতেপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ফারুক আহমদের সভাপতিত্বে বক্তব্য দেন অক্সফাম ইন বাংলাদেশের পিএইচপি কোঅর্ডিনেটর মোহাম্মদ মনিরুজ্জামান।
আমরা অক্সফাম যেটা করি একটু ব্যতিক্রম, মানে যেটাকে বলা হয় যে ইনোভেশন, যেটা ইংলিশে বলে ইনোভেশন, এটাকে আমরা বলি নতুনত্ব, কি করা যায়, ওই থেকেই কিন্তু মূলত আমরা এই কাজটা করার চেষ্টা করি। বিশেষ করে এই নেটওয়ার্ক সবাই শুনি, আমরা ওয়াটার নেটওয়ার্ক শুনি, বাট এই স্যানিটেশন নেটওয়ার্কটা শুনলেই অনেকেই হঠাৎ করে বোঝে এটা আবার কি, জিনিসটা কি। স্যানিটেশন নেটওয়ার্কটাও এক সেম ওয়াটার নেটওয়ার্কই। আমরা এখানে যেমন করেছি স্যানিটেশন নেটওয়ার্ক, আমরা আরেকটা গ্রামে করেছি ওয়াটার নেটওয়ার্ক। খাগুটিয়াতে ওখানে কিন্তু স্যার আমরা এই যে ওয়াটার নেটওয়ার্ক করেছি, যে একটা বোরহোলের মাধ্যমে কিন্তু প্রায় দেখা যাচ্ছে যে 110টা পরিবার কিন্তু সেখানে কাভারেজ এসেছে। সেম এখানেও দেখা যাচ্ছে যে আমাদের অলমোস্ট 40টা, 30টা ফ্যামিলি কিন্তু এখানে কাভারেজ এসেছে।
ইরার প্রোগ্রাম ডিরেক্টর কামরুজ্জামান সহ অন্যান্যরা।
আমরা প্রথম মনিরুজ্জামান ভাই সহ যখন এই গ্রামটাতে মানে হাঁটি, দেখি একটু হাঁটে হাঁটে যে আসলে ওদের নিডটা কি। আপনারা খুব বলছিলেন যে আমাদের কিছু ল্যাট্রিন বা আমাদের কিছু পানির, সুপেয় পানিরও সমস্যা। আমরা চেষ্টা করছি আমাদের লেভেল থেকে, ইরার পক্ষ থেকে করার।
এবং অক্সফামও চেষ্টা করছে এবং সামনে করবে। ভাই আস্তে আস্তে আমার সাথে কথা বলছিল যে আরও কিছু নিড এখানে অ্যাড্রেস করা যায় কি না। এই উদ্যোগটাকে আমি আশা করি যে আপনারা ধরে রাখবেন। হ্যাঁ, এটা সুন্দরভাবে আমরা বাস্তবায়ন করে দিয়েছি, বাকি দায়িত্ব আপনাদের।
ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, আমার হাইলের বৈঠা খাইল রে গুনে, আমার হাইলের বৈঠা খাইল রে গুনে। হে দয়াল গুরু তুমি বিহনে।